দেশের সার কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম ঘনমিটারে ১৩ টাকা ২৫ পয়সা বাড়িয়েছে Bangladesh energy regulatory commission BERC। এতে সার কারখানার গ্যাসের দাম ঘনমিটারে ১৬ থেকে বেড়ে ২৯ টাকা ২৫ পয়সা হয়েছে। এর মধ্যে সার কারখানার গ্যাসের দাম ৮২.৮১% বাড়ানো হলো। গ্যাসের এই মূল্যবৃদ্ধি সারের দামে চাপ তৈরি করতে পারে বলে আশঙ্কা করছেন কৃষি সংশ্লিষ্টরা। কৃষিখাতের বিশেষজ্ঞরা মনে করেন, দেশের সার কারখানাগুলোয় গ্যাসের মূল্য বৃদ্ধি কৃষিখাতকে নতুন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। এক্ষেত্রে হয় সরকারকে ভর্তুকি বাড়াতে হবে, নতুবা সারের দাম বাড়বে। কিন্তু সারের বাড়তি দাম সামাল দেওয়ার মতো পরিস্থিতি এখন দেশের কৃষিখাতে নেই। সারের দাম বাড়লে বাড়তি ব্যয়ের চাপে পড়বেন কৃষক, যার বড় প্রভাব পড়বে খাদ্য উৎপাদনে। সার কারখানার গ্যাসের মূল্য বৃদ্ধির সম্ভাব্য প্রভাব বিষয়ে জানতে চাইলে কৃষি অর্থনীতিবিদ ডক্টর জাহাঙ্গীর আলম খান বণিক বার্তাকে বলেন, দেশে মোট কৃষি উৎপাদন ব্যয়ের প্রায় ২০% সারের পেছনে হয়। উৎপাদন খরচ বাড়লে স্বাভাবিকভাবে সারের পেছনে ব্যয় বেড়ে যায়। যদি সার উৎপাদনে ব্যয় বাড়ে তাহলে কৃষকের মোট উৎপাদন ব্যয়ও বাড়বে, ফলে ধান সহ বিভিন্ন ফসল ও কৃষি পণ্যের দাম বেড়ে যাবে। এটা শেষ পর্যন্ত ভোক্তা পর্যায়ে চালের মূল্য বৃদ্ধির মাধ্যমে প্রভাব ফেলবে। দেশের সার কারখানার গ্যাসের মূল্য বৃদ্ধির বড় কারণ হিসেবে উল্লেখ করা হয়েছে কারখানাগুলোয় গ্যাস সরবরাহ বৃদ্ধিতে এলএনজি আমদানির কথা। বছরের বেশিরভাগ সময় কারখানাগুলো গ্যাস না পাওয়ায় সার আমদানি করতে হয়। এখন সার কারখানায় গ্যাসের দাম বাড়িয়ে এলএনজি আমদানি বাড়ানো হবে, যার মাধ্যমে কারখানাগুলোয় গ্যাসের নিরবিচ্ছিন্ন সরবরাহ দেওয়ার কথা বলেছে পেট্রোবাংলা ও বিতরণ কোম্পানিগুলো। নাম অপ্রকাশিত রাখার শর্তে পেট্রোবাংলার ঊর্ধ্বতন এক কর্মকর্তা বণিক বার্তাকে বলেন, বর্তমানে সার কারখানাগুলোয় গ্যাসের ব্যাপক ঘাটতি রয়েছে। এই ঘাটতি স্থানীয় গ্যাস দিয়ে এই মুহূর্তে পূরণ করা সম্ভব নয়। এলএনজি আমদানি করে সার কারখানায় গ্যাস দিতে হবে, কিন্তু উচ্চ মূল্যে গ্যাস আমদানি করে কম দামে সরবরাহ করলে পেট্রোবাংলা আর্থিকভাবে বিপুল পরিমাণ ক্ষতির সম্মুখীন হবে। কারখানা চালু রাখতে দাম বাড়িয়ে বাড়তি গ্যাস সরবরাহের জন্য শিল্প মন্ত্রণালয় ও বিসিআইসি ইতিবাচক সাড়া দেয়। সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা বিইআরসিতে গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব দেই। বাড়তি টাকা দিলে আরও বেশি এলএনজি আমদানি করে সার উৎপাদনে দেয়া হবে। তাতে গ্যাসের অভাবে বন্ধ ৪টি সার কারখানায় গ্যাস সরবরাহ নিশ্চিত থাকবে। জানা গেছে, দেশের সার কারখানায় বিভিন্ন সময় দাম বাড়ানো হলেও চাহিদা অনুযায়ী গ্যাস সরবরাহ করতে পারেনি পেট্রোবাংলা। এ কারণে বছরের বেশিরভাগ সময় উৎপাদনে না থাকায় কারখানাগুলো লোকসানে থাকে। এ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে বিভিন্ন সময় Bangladesh chemical industries corporation, BCIC ও শিল্প মন্ত্রণালয় উদ্যোগ নিলেও তা কাজে আসেনি। বরং সার কারখানায় গ্যাসের দাম বাড়ানোয় সার উৎপাদনে ব্যয় বেশি দেখিয়ে কারখানায় গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়ার মতো গুরুতর অভিযোগ ছিল বিগত সরকারের আমলে। কৃষি মন্ত্রণালয়ের তথ্য মতে, দেশে বর্তমানে সারের মোট চাহিদা প্রায় ৬৯ লাখ টন। মোট চাহিদার প্রায় ৮০%ই পূরণ হয় আমদানির মাধ্যমে। দেশে ব্যবহৃত সারের মধ্যে প্রধান হচ্ছে urea, triple super phosphate TSP, Di ammonium phosphate DAP O muriate of potash MOP. কৃষি মন্ত্রণালয়ের সার ব্যবস্থাপনা ও মনিটরিং অধিশাখার প্রধান আহমেদ ফয়সাল ইমাম বণিক বার্তাকে বলেন, বিইআরসি গ্যাসের দাম বাড়ানোর আগে গণশুনানি করেছে। তারা সব স্টেক হোল্ডারদের পাশাপাশি আমাদের সঙ্গেও আলাপ করেছে। আমরা অর্থ বিভাগকে বলেছি বিইআরসি দাম বাড়াতে চায়, আপনারা সেই অতিরিক্ত টাকা পরিশোধ করুন। গ্যাসের মূল্য বৃদ্ধিতে সারের দামে কোনো প্রভাব পড়বে না জানিয়ে তিনি আরও বলেন, গ্যাসের দাম বাড়লেও কৃষকের ব্যয় বাড়বে না, কারণ সরকার সারের মূল্য এক পয়সাও বাড়াবে না। এখানে সরকার ভর্তুকি দেবে, কৃষকের ব্যয় বাড়বে না। সারে গ্যাস সংকটের কারণে বিসিআইসির কারখানাগুলো ১/৩ উৎপাদনে ছিল না। বিসিআইসির ইউরিয়া এতদিন সরকার কেজিতে ১৩ টাকা ভর্তুকি দিত, বিপরীতে আমদানি করা ইউরিয়ায় ভর্তুকি ছিল ৩০ টাকার উপরে। গ্যাসের দাম বাড়িয়েও যদি পর্যাপ্ত সার উৎপাদন করা যায় তাহলে আমদানিকৃত সারের চেয়ে স্থানীয় উৎপাদন ব্যয় কম হবে বলে জানিয়েছেন বিসিআইসির কর্মকর্তারা। এর আগে সার কারখানায় ব্যবহৃত গ্যাসের দাম ১৫০% পর্যন্ত বাড়ানোর প্রস্তাব দেয় পেট্রোবাংলার বিতরণ কোম্পানিগুলো। গ্যাসের এই মূল্যবৃদ্ধির যৌক্তিকতা নিয়ে গণশুনানি চলাকালে ভোক্তাদের পক্ষ থেকে তীব্র বিরোধিতা করা হয়।